নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় বায়ুসেনা বিশ্বের চতুর্থ বৃহত্তম বায়ুসেনা এবং এই সেনাবাহিনীতে দু হাজার দুশোটিরও বেশি বিভিন্ন প্রকারের যুদ্ধবিমান রয়েছে, যেমন S U thirty M K I, Rafale, MiG twenty nine, L C A Tejas এবং মিরাজ টু থাউজেন্ড। এছাড়াও বিভিন্ন কার্গো বিমান, হেলিকপ্টার এবং বিভিন্ন প্রকারের আর্ম ড্রোন রয়েছে, যা বিভিন্ন অপারেশনে ভারতের শত্রু দেশগুলির ওপর প্রিসিশন স্ট্রাইক করে শত্রু শিবির এবং শত্রুদের পোষা সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে ধ্বংস করে দেয়। এছাড়াও বিভিন্ন রিকনিসেন্স মিশন, দেশ ও বিদেশের প্রাকৃতিক বিপর্যয়, সাধারণ মানুষের উদ্ধার কাজেও ব্যবহৃত হয়ে এসেছে। কিন্তু আজ আমরা ভারতীয় বিমান বাহিনীর এমন একটি যুদ্ধ বিমানের কথা জানব, যা শত্রু দেশের মধ্যে ঢুকে তাদের ঘাঁটি ধ্বংস করে পুনরায় কোনো ক্ষতি ছাড়াই আবার নিজের এয়ারবেসে ফিরে এসেছে। সেই যুদ্ধ বিমানটি কী তা আজ আমরা এই ভিডিওতে জানব। আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। মূলত ভারতের কাছে এমন অনেক যুদ্ধবিমান রয়েছে যা শত্রুদের পরাজিত করতে সক্ষম। শুধু তাই নয়, এই যুদ্ধবিমানটি ভারতীয় বিমান বাহিনীতে বজ্র নামে পরিচিত। কিন্তু কেন? কারণ এই যুদ্ধবিমানটি উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে একটি বড় ভূমিকা পালন করেছিল। এই যুদ্ধবিমান তার লেজার গাইডেড বমের মাধ্যমে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের বাংকার ধ্বংস করেছিল। বিশেষ করে টাইগার হিলের মতো সবথেকে উঁচু জায়গায়, যেখান থেকে ন্যাশনাল হাইওয়ে ওয়ান, যা কার্গিল ও লের মধ্যে যোগাযোগের একটি মাধ্যমে নজর রাখা যায় এবং বিপরীতে পাকিস্তানি সেনার উপরেও নজর রাখা যায়, সেই জায়গাকে পুনরায় দখল করতে এই ফাইটার জেট মুখ্য ভূমিকা পালন করেছিল। এরপর দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরে সিআরপিএফ কনভয়ের উপরে সন্ত্রাসবাদী হামলা হয়, যেখানে চল্লিশ জন জওয়ান শহীদ হয়েছিল। তার প্রতিশোধ নিতেও ছাব্বিশে ফেব্রুয়ারি বারোটি বজ্র যুদ্ধবিমান বালাকোটে জৈশ-ই মোহাম্মদ সন্ত্রাসবাদী ঘাঁটিকে ধ্বংস করেছিল এবং এই বছর এপ্রিলেও অপারেশন সিন্দুরে এই বজ্র যুদ্ধবিমান সিয়ালকোট, কোটলি, মুরিদকের মতো সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে ধ্বংস করে। কিন্তু এই বজ্র যুদ্ধবিমান আসলে কোন ফাইটার জেট? এই যুদ্ধবিমানটি হলো মিরাজ টু থাউজেন্ড। এই মিরাজ টু থাউজেন্ড ফ্রান্সের ডাসল্ট এভিয়েশন কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছিল। এটি একটি ফোর্থ জেনারেশনের যুদ্ধবিমান, যা উনিশশো পঁচাশি সালে ভারত নিজের বিমান বাহিনীতে যুক্ত করেছিল। প্রথমে ছত্রিশটি যুদ্ধবিমান কেনা হলেও পরে ভারত আরও তেরোটি যুদ্ধবিমান কিনে নেয়, যার ফলে বিমান বাহিনীতে এর সংখ্যা ঊনপঞ্চাশ অর্থাৎ তিনটি স্কোয়াড্রনে পরিণত হয়। পরবর্তীকালে দু হাজার এগারো বারো সালে ফ্রান্সের সাথে সতেরো হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি টাকার মূল্যের পাঁচটি আপগ্রেডেড যুদ্ধবিমান কেনা হয়। এই যুদ্ধবিমানের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্যও রয়েছে। এই বিমান ঘন্টায় দু হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার গতিতে যেতে পারে। এই বিমান তেরো হাজার আটশো কেজি গোলা বারুদ বহনও করতে পারে। এই বিমান লেজার গাইডেড বমের মাধ্যমে আকাশ থেকে ভূমিতে এবং আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারে। এই বিমান একসাথে দুইটি ভিন্ন লক্ষ্যবস্তুকে ধ্বংসও করতে পারে এবং এই বিমান পরমাণু বোমা বহন ও নিক্ষেপও করতে পারে।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাও লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। জয় হিন্দ।